বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে ডাক্তারদের আন্দোলন অব্যাহত। রবিবার ও অব্যাহত থাকল বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে জুনিয়র ডাক্তারদের পেন ডাউন কর্মসূচি। এদিন আন্দোলনকারী ডাক্তাররা জানিয়েছেন, নতুন করে আন্দোলনে বসা হয়নি, পেন ডাউন কর্ম অব্যাহত চলছে, চলবে। শনিবার এখান থেকে মোমবাতি মিছিলে যাওয়া হয়েছিল, রবিবার আবার বসা হয়েছে। দোষীদের অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, সমস্ত হাসপাতালে যথাযথ নিরাপত্তা ব্যবস্থা করতে হবে। আন্দোলনকারীরা জানিয়েছেন, কলকাতার কলেজগুলির সাথে সংহতি রেখে পেন ডাউন চলবে, কিন্তু ইমার্জেন্সি পরিষেবা যেমন চলছিল তেমনই চলবে। এদিন আন্দোলনকারীরা জানিয়েছেন, বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালের ডাক্তাররাই শুধু নয়, রাজ্যের অন্যান্য মেডিকেল কলেজের ডাক্তাররাও গতকাল থেকে লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছে। তারা বিশ্রাম নেননি, লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছেন। এদিন বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে আন্দোলনরত ডাক্তাররা আপামর সমস্ত জনসাধারণের কাছে আবেদন রাখেন, এই নৃশংস ঘটনার প্রতিবাদে সকলে সরব হন। আন্দোলনকারীরা জানিয়েছেন, আরজি কর কাণ্ডে দোষীদের গ্রেপ্তার করতে হবে, শুধু তাই নয়, তাদের বিরুদ্ধে জোরালো প্রমাণ সহ তাদের নজিরবিহীন শাস্তি দিতে হবে, অন্যথায় যেভাবে আন্দোলন চলছে সেভাবেই চলবে। এদিন আন্দোলনকারীরা জানিয়েছেন, তারা কোনো দলের নন, কোনো দলের বিরুদ্ধেও নন, তারা নিজেদের স্বার্থের সঙ্গে সকলের স্বার্থে এই আন্দোলন করছেন। তাদের মুখ্য যে দাবি, পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা এবং আর জি আরজি কর কাণ্ডে দোষীদের নজিরবিহীন শাস্তি না দেওয়া পর্যন্ত তারা অন্যান্য মেডিকেল কলেজের সঙ্গে সমন্বয় রেখে আন্দোলন চালিয়ে যাবেন।
এমার্জেন্সি সহ সমস্ত পরিষেবা যেহেতু চলছে, আন্দোলন মানে এটা একটা অবস্থান বিক্ষোভ। মৌমিতা দেবনাথ, ডক্টর মৌমিতা দেবনাথের জন্য সুবিচার চেয়ে একটা অবস্থান বিক্ষোভ এবং যে ঘৃণ্য ঘটনা হয়েছে তার তীব্র নিন্দা এবং পরবর্তীকালে এই ধরনের ঘটনা যাতে কোনোভাবে কোথাও না হয় তার জন্য একটা নিরাপত্তা চাওয়া, এইগুলোই আমাদের দাবি দেওয়া হয়েছে। সেই অপরাধের আসল দোষীকে উপযুক্ত প্রমাণ সমেত যেন গ্রেপ্তার করা হয় এবং অবিলম্বে, অবিলম্বে মিনস we all repeat, অবিলম্বে ইমিডিয়েটলি তাকে যেন দৃষ্টান্তমূলক শাস্তি, ক্যাপিটাল পানিশমেন্ট দেওয়া হয় এবং এই ধরনের ঘৃণ্য ঘটনা যাতে ভবিষ্যতে আর কোনো হাসপাতালে কেন পশ্চিমবঙ্গের কোথাও যেন না হয় তার জন্য উপযুক্ত নিরাপত্তামূলক ব্যবস্থা যেন নেওয়া হয় এবং সাধারণ মানুষ যাতে এই বিষয়টা সম্বন্ধে সচেতন হয় যে যে পরিষেবা রাত দিন জেগে এই হাসপাতালের ডাক্তারদের কাছে তারা পাচ্ছেন, তাদের এগেনস্টে ডাক্তাররা কোনোদিনই শ্রেণীশত্রু নয়। আমরা রুগীদের ভালো করতেই প্রতিদিন হাসপাতালে আসি, যাদের যাদের রাত্রি ডিউটি থাকে নাইট ডিউটি করি, আবার সকালে যাই, আবার আসি। তো আমাদের এই নিত্য পরিষেবা রুগীদের ভালোর জন্য, রুগীদের সেবা শুশ্রূষার জন্য। আমরা শ্রেণীশত্রু নই। এখনও যে আউটডোর এবং ইলেকটিভ ওটিস বন্ধ রেখে যে পেন ডাউন আমরা করেছি, সেইটাও আমাদের প্রথমত মানসিকভাবে ভেঙে পড়ে, আমাদের মেল ডক্টর, ফিমেল ডক্টর প্রত্যেকে মানসিকভাবে ভেঙে পড়েছে, সবাই খুব সন্ত্রস্ত, বিরক্ত, বিব্রত এই ঘটনার পর। সেই জন্য এবং একটা সবাইকে, সমাজের সবাইকে একটা সুষ্ঠুভাবে মেসেজ দেওয়ার জন্য, যে ডাক্তারদের পাশে দাঁড়ানোর জন্য।
পূর্ব বর্ধমান থেকে শেখ সামিনের রিপোর্ট, খবর বর্ধমান নিউজ।